যুগে পাঠিয়ে দেওয়া হয়েছিল বেশ কয়েকদিনের জন্য। এবং সত্যিকার অর্থে যা যা হয়েছে এই সময়টাতে সেটাও প্রস্তর যুগেই হতো, মগের মুল্লুকে হতো, বর্বর মধ্যযুগে হতো। ইন্টারনেটের অ্যাক্সেস একটু আসলো এই সময়ের মধ্যেই। আমি দেখেছি আপনাদের অনেকে আমাকে নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছেন, আমার ইউটিউবে কমেন্ট করেছেন, আমার ফেসবুক পেজের মেসেঞ্জারে বা আমার ব্যক্তিগত ফেসবুকে, এবং অনেক হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন কিছুটা ইন্টারনেট কানেকশন আসার সাথে সাথে দেখলাম। একই সাথে আমার ধারণা করি যে অনেকে যেহেতু টিভি দেখেন, এই সময়ে কোনো টিভি চ্যানেলে টকশোতে যায়নি, আপনারা বুঝতেই পারছেন কেন যায়নি, কেন এটা হবার কথা, সেটাও আসবো। গতকাল মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ কিছু মানুষজন আমাকে ফোন করে জানার চেষ্টা করেছেন, কারণ তারাও এই ধরনের একটা খবর পেয়েছেন বা ধারণা করেছেন বা এই ধরনের একটা কথা রটে গেছে যে আমাকে আটক করা হয়েছে। আমি এটুকু জানানোর জন্য এই ভিডিওটা করছি যে আমি এখন পর্যন্ত আটক হইনি, মানে জেলে যাওয়া বা কার কাস্টাডিতে যাওয়া, মানে আটক হওয়া তো এই দেশে এখন আহ রীতিমতো আপনাকে আটক করা হয়েছে যদি জানানো হয়, সেটাও এক রকম সুখবর। আমার মনে পড়ে আগের বার যখন কোটা আন্দোলন হচ্ছিল তখন তিনজন বা চারজন স্টুডেন্টকে গ্রেফতার করা হয়েছিল, চার দিন তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না। চার দিন পরে যখন জেলে তাদেরকে প্রডিউস করা হয় তখন তাদের বাবা মা আনন্দ এবং উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন। একটা মগের মুল্লুকে আপনি গ্রেফতার হয়েছেন, এটা সুখবর, এটা পরিবার আনন্দ প্রকাশ করে, তারা জানে তাদের সন্তান, তাদের প্রিয়জন জেলে আছে, তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে। চার দিন কিন্তু তারা গুম ছিল, তাদের খোঁজ পাওয়া যায়নি। আমি জানি না সামনে আমার কপালে কি আছে, আমি এটুকু আপাতত জানাই আমি এখন পর্যন্ত আটক হইনি, নিরাপদে আছি, ভালো আছি। না, দেশটাকে যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যে সীমাহীন বর্বরতা চালানো হয়েছে, আপনাদের সবার মতো যারা লিস্ট দেশকে নিয়ে অনুভব করি, দেশকে ভালোবাসি, দেশের প্রতি কিছুটা হলেও দেশপ্রেম আছে এই দেশটাকে, এবং আমি বহুবার বলি এই দেশ যে জায়গায় চলে গেছে এটা আওয়ামী লীগের জন্য ভালো কিছু হচ্ছে না, সেই জায়গা থেকে কিছুটা কিছুটা ফেরত আসবে যারা স্বপ্ন দেখি, তাদের কাছে বিভৎস কতগুলো দিন যাচ্ছে। তাই আমরা কোনো রকমই ভালো নেই এবং রীতিমতো আমাদেরকে ব্ল্যাক আউট করে, মানে এই যে টকশোতেও ডাকা হচ্ছে না বললাম না, তৃতীয় শ্রেণীর আওয়ামী লীগের লোকজন, মানে যারা যুক্তি তথ্য জ্ঞান দূরে থাকুক, অনেককে আমি মোটামুটি শুদ্ধ বাংলাও বলতে শুনি না, কাজ চলনসই বাংলা, এরকম নতুন নতুন মুখ এসে হাজির হচ্ছে। মানে তাদের বয়ান যদি এতই ভালো হয়, তারা যে যে বয়ান দিচ্ছে এই ঘটনায় কি হয়েছে না হয়েছে, তো আমাদের সাথে একটু সামনাসামনি করে সেটা এস্টাবলিশ করলেই ভালো হতো না? আমরা বুঝতে পারি এগুলো কেন হয় কেন হয় না।
কোথায় কি হবে তা জানি না, তবে জানি না ইন্টারনেট ফুল ফ্লেজেড কবে আসবে, ভিডিও আপলোড কতটা সহজে করা যাবে। অনেক কথা জমে আছে, অনেক কথা জমে আছে। ধীরে ধীরে, খুব ধীরে ধীরেও না, আসলে মোটামুটি দ্রুতই কথাগুলো বলার চেষ্টা করব, খুবই চেষ্টা করব। অন্তত আমি এখানে যখন কথা বলি, বহুবার বলেছি, আমি শুধু একজন অ্যানালিস্ট না, একজন অ্যাক্টিভিস্টও। সো আমি আমার অ্যাক্টিভিজমের জায়গা এবং আমি আমার অ্যানালিসিসের ক্ষেত্রে নিউট্রালি দেখার চেষ্টা করব। বাংলাদেশ, এটুকু বলে রাখি, এই আন্দোলনের পর বাংলাদেশ আর ওই বাংলাদেশ থাকবে না, নেই, থাকবে না। কে কতটুকু অর্জন করলো, কে কতটুকু হারালো, কার কপালের সামনে কি আছে, অনেক কথা বলার আছে, সহসাই কথা বলবো। আপনারা যারা আমার ব্যাপারে দুশ্চিন্তা বোধ করেছেন, আপনারা যারা উদ্বিগ্ন হয়েছেন, এটা ভালোবাসার বহিঃপ্রকাশ, মানে কথার কথা না। এই ভালোবাসার ঋণ আসলে কোনোভাবেই শোধ করা যাবে না। আমি খুব নগণ্য একজন মানুষ, মনের কথা বলি আপনাদের সামনে, তাতেই আপনারা আমাকে একজন আপনজনের মতো ট্রিট করেছেন। আমি আপ্লুত, আমি আসলে এই নিয়ে কিছুই বলার নেই।